দেশের বাজারে স্বর্ণের দাম হু হু করে বেড়েছিল। অবশেষে পড়ল দাম কমার ছোঁয়া। টানা আট দফা বাড়ার পর অবশেষে স্বর্ণের দাম কমানো হয়েছে। এবার ভরিতে আট হাজার তিনশো ছিয়াশি টাকা কমিয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দুই লাখ আট হাজার নয়শো ছিয়ানব্বই টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ jewellers association BAJUS.
Style feature, next level, Walton, side by side fridge.
বুধবার রাতে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাজুস। বৃহস্পতিবার থেকে নতুন এ দাম কার্যকর করা হবে। বাজুস জানায়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণ বা পিওর গোল্ডের দাম কমেছে, তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দর অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি বাইশ ক্যারেটের স্বর্ণের দাম পড়বে দুই লাখ আট হাজার নয়শো ছিয়ানব্বই টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ নিরানব্বই হাজার পাঁচশো এক টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরির দাম পড়বে এক লাখ সত্তর হাজার নয়শো চুরানব্বই টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ বিয়াল্লিশ হাজার দুইশো উনিশ টাকা নির্ধারণ করা হয়েছে। বাজুস জানায়, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গয়নার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। এর আগে গত উনিশ অক্টোবর দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল বাজুস। সেদিন ভরিতে এক হাজার পঞ্চাশ টাকা বাড়িয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছিল দুই লাখ সতেরো হাজার তিনশো বিরাশি টাকা, যা দেশের বাজারে সর্বোচ্চ দাম ছিল। এ নিয়ে চলতি বছর মোট সাতষট্টি বার দেশের বাজারে সমন্বয় করা হলো স্বর্ণের দাম, যেখানে দাম বাড়ানো হয়েছে আটচল্লিশ বার আর কমেছে মাত্র উনিশ বার। আর দুই হাজার চব্বিশ সালে দেশের বাজারে মোট বাষট্টি বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছিল, যেখানে পঁয়ত্রিশ বার দাম বাড়ানো হয়েছিল আর কমানো হয়েছিল সাতাশ বার। স্বর্ণের দামের সঙ্গে এবার কমানো হয়েছে রূপার দামও। ভরিতে সাতশো পঁয়ত্রিশ টাকা কমিয়ে দেশের বাজারে বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম নির্ধারণ করা হয়েছে পাঁচ হাজার সাতশো সত্তর টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি পাঁচ হাজার দুইশো চোদ্দ টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি চার হাজার চারশো সাতষট্টি টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম নির্ধারণ করা হয়েছে তিন হাজার তিনশো উনষাট টাকা। স্বর্ণের দাম টানা বেড়ে সাধারণ ক্রেতাদের নাগালের বাইরে চলে যাচ্ছিল। এমন সময়ে বাজুসের এই মূল্যহ্রাস বাজারে কিছুটা হলেও স্বস্তি আনবে বলে মনে করছেন ক্রেতা ও ব্যবসায়ীরা। তবে বিশ্ববাজারের ওঠানামা ও ডলারের দামের ওপর নির্ভর করেই আগামী দিনে স্বর্ণের বাজারের দিক নির্দেশনা নির্ধারিত হবে। Nisha Alam, news desk, Ekushey television.